হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ চা বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট নয়টি পদে লোক নিয়োগ করা হবে। যাদের বয়স আপনাদের আঠারো থেকে তিরিশ, তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ে আপনাদের যে সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়ের নিকট আপনাদের ঠিকানায় প্রেরণ করতে হবে। আজকে আপনাদের সাথে সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর একশো বাহাত্তর বায়াত্তর বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। এখানে ক্রমিক নাম্বার একে দেওয়া আছে সার্ভেয়ার পিপিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে চোদ্দ। এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের দুইটি। এখানে মাধ্যমিক স্কুল পাশ করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন, মানে আপনারা এসএসসি পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি হচ্ছে আপনাদের স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে চোদ্দ। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশল দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হলো আপনাদের হিসাব সহকারী পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে ষোলো। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। আপনারা স্নাতক পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন, অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক এসএসসি পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদটি হলো আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে বাইশটি। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এর পিপিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে আপনাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে ষোলো। প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি, বাংলায় হচ্ছে যথাক্রমে পনেরো এবং ইংরেজিতে বিশ গতিসম্পন্ন থাকতে হবে এবং এসএসসি পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। পঞ্চম পদটি হলো আপনাদের গাড়ি চালক। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে আপনাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে ষোলো। এখানে পদসংখ্যা হচ্ছে চারটি এবং সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মাধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি হলো আপনাদের প্লাম্বার।
পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে আপনাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে ষোলো। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। প্লাম্বিং আছে অথবা ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই বা স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদটি হলো আপনাদের অফিস সহায়ক। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে আপনাদের আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে বিশ। এখানে পদসংখ্যা হচ্ছে এগারোটি। অষ্টম শ্রেণী পাশ করলেই সেই পদটিতে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারীও হতে হবে। আট নম্বর পদটি হলো আপনাদের নিরাপত্তা প্রহরী। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের আট হাজার পঞ্চাশ আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে বিশ। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর পদটি হলো আপনাদের পরিচ্ছন্নতা কর্মী। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে বিশ। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনাদের এই অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন করার form W W dot tea board dot com dot B D এই ওয়েবসাইটে থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনাদের সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক ছয় নং ক্রমিক পদের জন্য দুইশত টাকা এবং সাত ও নয় নং পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অফারযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নম্বর, তারিখ এবং ইন্স্যুরেন্সকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। এবং যাদের বয়স আপনাদের আঠারো থেকে বত্রিশ তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শেষ হবে আপনাদের ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আপনাদের প্রধান যে সচিব রয়েছে সেই সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়ের নিকট আপনাদের প্রেরণ করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।